Guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. তো আজকে আমি কালাভুনা রান্না করব। তো দেখতেই পাচ্ছেন আমার কালাভুনা কেমন হয়েছে। তো আমি যদি হাত দিয়ে একটু ছিঁড়ে দেখাই তো দেখতে পাচ্ছেন আমার কালাভুনা কতটা সিদ্ধ হয়েছে। তো চলেন এখন আমরা রান্নায় চলে যাই। তো আমি এখানে গরুর মাংস নিয়েছি, তখন সবগুলো গরুর মাংস মেখে নিব। তো আমি এখানে পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিতেছি, দিয়ে দিতেছি পেঁয়াজ বাটা, দিয়ে দেব বাদাম বাটা, সাথে আমি কিশমিশও ব্লেন্ডার করা ছিল। তো আমি এখানে পরিমাণ মতো লবণ, হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিতেছি। তা আমার ঘরে বানানো আমি সস দিয়ে দিতেছি, এটা আমি ঘরে বানিয়েছি, তা আপনারা অবশ্যই রেসিপি পেয়ে যাবেন। আর এখানে আমি কতগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, তো এখন সবগুলো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো সরিষা তেল। আপনারা এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। যদিও আমি কালাভুনা করতেছি, তো তার জন্য সয়াবিন তেল না ব্যবহার করাই ভালো। তো দেখতে পাচ্ছেন আমার মাখা হয়ে গেছে। তো আমি প্রেসার কুকার থেকে নামিয়ে একটা হাঁড়িতে বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে এখন আমি এক পিস লেবুর রস দিয়ে দিব। গাইজ দেখুন আমার কালাভুনা কেমন হয়েছে। তো এখন আমি নামিয়ে নেব। তো নামানোর পর পরিবেশন করে আবার আপনাকে দেখাচ্ছি। তো এখন আমি নামিয়ে নেব। ফাইনালি দেখতেই পাচ্ছেন আমার কালাভুনা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবে এবং অবশ্যই এটা বানিয়ে দেখবেন।